তো গাইস, চলে আসলাম চট্টগ্রাম লালখান বাজার ফ্লাইওভারের শেষ মাথাটা দেখার জন্য। তো কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, পুরো এরিয়াটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো গাইস, এর আগে আমি লালখান বাজার এরিয়া থেকে এই ব্রিজটা ফ্লাইওভারটা দেখানোর চেষ্টা করছিলাম, তো পরবর্তীতে আবারও দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকুন। তো গাইস, লালখান বাজার ফ্লাইওভারের শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, কতটুকু পেরেছি জানি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।